আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শ্রদ্ধেয় সম্মানিত হুজ্জাজ ইকরাম, আজকের আমাদের হাজী সাহেবগণ রওজা পারমিশন রিয়াজুল জান্নাহ যাবেন। আল্লাহ রসুল যে কথা বলেছেন, দুনিয়ার জমিনে যেটা জান্নাত, সেই জান্নাতে হুজ্জাজ ইকরামরা যাবেন। আর কিছুক্ষণের ভিতরে আমরা লাইন লাগিয়েছি, সেই রিয়াজুল জান্নাহ মানুষ ইন্তজার করছে, অপেক্ষা করছে। আমাদের হাজিরা লাইন লাগিয়েছে, যাবেন ইনশাল্লাহ। হাজি সাহেবরা আছেন, আমাদের সব হাজি সাহেবরা। আল্লাহ পাকের খাস রহমত, সেই রিয়াজুল জান্নাহ, যে রিয়াজুল জান্নার জন্য মানুষ অপেক্ষা করতেই থাকে। রসুলের রওজা শরীফের পাশে রিয়াজুল জান্নাহ, দুনিয়ার জমিনে বেহেশতের বাগান। মানুষ যাবার জন্য কত টাইম ধরে সময় অপেক্ষা করে ইন্তজার করতে থাকে। আমাদের হাজিরা যাবেন, কিছুক্ষণের ভেতরে রিয়াজুল জান্নার ভেতরে প্রবেশ করবেন। আপনারা সকলে দোয়া করেন আল্লাহ যেন আমাদের সহি সালামতে রিয়াজুল জান্নার ভিতরে নিয়ে যায়, যেন মাগরিবের নামাজ আমাদের ওখানে আদায় করে। আল্লাহর দরবারে দোয়া চাই, প্রার্থনা করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেন রিয়াজুল জান্নার ভিতরে দোয়া কবুল করেন, তামাম উম্মতে মুসলিমাত যেন দোয়া কবুল করে। সকলের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। সময় হয়ে গেছে কাছাকাছি, মানুষ অপেক্ষা করছে রিয়াজুল জান্নাহ যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের হাজী সাহেবগণ পবিত্র রিয়াজুল জান্নায় যাবেন, জান্নাতে গিয়ে সকলে নামাজ আদায় করবেন, দোয়া চাইবেন। কিছুক্ষণের ভিতরে আমরা লাইন লাগিয়েছি। আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ পাকের দয়া, আমরা অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ রিয়াজুল জান্নার ভিতরে প্রবেশ করব। সময় লাইন লাগিয়েছি। রিয়াজুল জান্নাহ যাবার জন্য মানুষ অপেক্ষা করে, ইন্তজার করে। আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাকের মেহরবানি।
Down, down, there's all the people standing in the brown tents.
Nurulla tour and Travels তরফ থেকে আমাদের চুয়াল্লিশ জন বান্দাকে Riazul জান্নাহ করানো হচ্ছে।
There's this umbrella, closed umbrellas. Look for closed umbrellas. Can you see any closed umbrellas?
আল্লাহ পাকের খাস রহমত, এটা আল্লাহ পাকের দয়া।
কুড়ি জন বান্দা চলে গিয়েছে নামাজের আগে, আর মাগরিবের নামাজের পর আর বাকি বান্দাগুলো আমরা এখনই যাবো ইনশাল্লাহ, সেখানে গিয়ে নামাজ আদায় করব।
Look for closed umbrellas. Not by the masjid. Look back at the back of the masjid. Can you see closed? Yes.
সব মানুষ লাইন লাগিয়েছে। এগুলো আমাদের হাজি। আল্লাহ পাকের কাছে সকলে দোয়া করেন, আল্লাহ পাক যেন সকলকে দোয়া দোয়াগুলোকে যেন মঞ্জুর করে নেন।
I'm standing next to the closed umbrella. You, you just come to the closed umbrellas. You have to walk straight down. You can't be, I told you. I see Zunaid. I see Zunaid the jealous.
লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
حي على الصلاة. حي على الصلاة.
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الفلاح. الله أكبر الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
لا إله إلا الله.
لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي.
আজকে আমাদের রওজা পারমিশন, আমাদের হুজ্জাজ কেরাম হাজ্জানরা আল্লাহ রসুলের সেই দয়ার জান্নাতে যাবেন, সেখানে গিয়ে নামাজ আদায় করবেন। আমাদের হাজিরা কিছুক্ষণের ভিতরে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ পাকের খাস রহমত। ওকে ওকে ওকে, আমাদের হাজিরা সব যাবেন, আল্লাহ পাকের খাস রহমত। আমার এই চাচা আব্বাজান আছেন, আমাদের হাজিরা সব আছে, সকলে জান্নাতে যাবে, সকলে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেখানে দাঁড়াতে বলবে আপনারা দাঁড়াবেন।